ডাবল ডিস্ক আজকে বলছি না ফাটাফাটি অফার দিব ভাই, এটা মিস্ত্রিও পারবেন না ভাই, আপনিও পারবেন না।
একবারে ভাই বলেন তো, আমিও পারবো না।
1,88,000 টাকায় BS6।
আজকে কিন্তু আবারও চলে আসছি স্পেশাল একটি শোরুমে। আমরা বলেছিলাম,
আবার হালি আবার কেউ শালি মনে করেন না,
আমি বলতে বলতে চাইছিলাম 1,92,000।
চারটাতে এক হালি ভাই। প্রত্যেকটা গাড়ি আজকে একদম সীমিত প্রফিটে বলে দিচ্ছে কিন্তু ভাই, বলেন।
আপনি তো সারা জীবনই একদমই বলেন,
হ্যাঁ না আজকে আরো কমাই দিব।
আজকে আরো কমা দেবে। স্ক্রিনের উপর যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করলে এখনই প্রত্যেকটা বাইকের আপডেট সম্পর্কে জানতে পারবেন।
জি আসেন, আমরা ওই যে মাথা থেকে শুরু করবো ইনশাল্লাহ।
ইয়ামাহার বাগান আছে, সুজুকির বাগান আছে, পালসারের বাগান আছে, ফোর ভির বাগান আছে, বাগানে বাগানে বাগান বিলাস। ভার্সন 2,
এই যে 23-এর
23-এর মডেল এফজেড ভার্সন 2,
10 বছরের কাগজ, 10 বছর।
কয় বছর? প্রথমে ধামাকা।
হ্যাঁ প্রথমে ধামাকা 1,90,000।
ওকে, 10 বছর পেপার, 1,90,000।
হ্যাঁ হ্যাঁ 10 বছরের কাগজ 1,90,000।
কোপা সামসু, 23-এর বাইক, 10 বছর পেপার। আচ্ছা, প্রচুর বাইকের কালেকশন দেখতে পাবেন আজকে। খালি মানে ক্যামেরার পিছনে দেখেন খালি কি পরিমাণ বাইকের কালেকশন আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
কথা হবে কম।
হ্যাঁ কাজ হবে বেশি।
আর হ্যাঁ, 1,90,000 পাচ্ছেন কিন্তু 23-এর মডেল, 10 বছর পেপার।
10 বছর নাম্বার করা।
তার পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি 19-এর।
এরপর আসে 19-এর একটা স্পট নাই, একদম ফ্রেশ গাড়ি, একটা স্ক্র্যাচও নাই, গাড়ির চাকা দুটো নতুন।
আচ্ছা, একদম সুপার ফ্রেশ, নতুন।
মানে আমার এখানে অল কন্ডিশন গাড়ি ফ্রেশ। হ্যাঁ কিন্তু যাদের নেওয়ার ইচ্ছা আছে শোরুমে আসেন।
ওকে,
এটা দিয়ে দিব মাত্র 1,63,000 টাকা।
অবশ্যই 63,000,
1,63,000 FZS। এরপর আসেন 22-এর FZS version 2 black colour, একদম ফ্রেশ, 1,93,000 টাকা।
22-এর মডেল এফজেড ভার্সন 2। ওকে,
এটা 1,93,000 টাকা।
1,93,000, 90 করে দেন আজকে।
ভাই আর কমেন না।
আরে কুপায় দেন আজকে, আজকে সব 1,92,000।
আচ্ছা 92 যান ভাই। প্রত্যেকটা গাড়ি আজকে একদম সীমিত প্রফিটে বলে দিচ্ছে কিন্তু ভাই।
এর পাশাপাশি X blade,
X blade, X blade ABS, single কোনো গাড়ি নাই, সব জোড়া জোড়া।
সব জোড়া জোড়া খালি।
হালি, হালির চাইতেও বেশি, দুই হালিও আছে। আবার হালি আবার কেউ শালি মনে করেন না,
আমি বলতে বলতে চাইছিলাম।
চারটাতে এক হালি।
আচ্ছা,
আচ্ছা এই যে এটা দিয়ে দিব মাত্র 1,60,000 টাকা।
1,60,000।
এবিএস ভাই, ইয়ামাহা তো
এর পাশাপাশি ইয়ামাহা স্যালুটো
ইয়ামাহা সেলুটো 19-এর গাড়ি,
19-এর,
এই দামে কিনে আজকে সেই দাম দিব ভাই 90,000 টাকা।
যে দামে কিনেন সেই দামে দিবেন 90,000 টাকায়।
হ্যাঁ এই যে 21-এর
FZS version 3
version 3 21-এর
BS6।
BS6, এটা কিন্তু অনেক আপডেট মডেলের গাড়ি।
ওকে,
21-এর রেড কালার, রেড কালার 21-এর দিয়ে দেবো মাত্র 1,88,000 টাকা।
1,88,000-তে।
1,88,000 টাকায় BS6।
তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি FZS version 3 আরো একটা
FZS version 3 আরো একটা 20-এর, এটা দিয়ে দেবো 1,70,000 টাকা।
20-এর 1,70,000,
1,70,000, কোনো কথা হবে না, আসবেন নিয়ে যাবেন।
হয়ে গেছে।
এরপর আসেন 21-এর, এই যে এই কালারটা খুব কষ্ট, এই কালারটা পাওয়া যায় না, এটা রেড কালার খুব কষ্ট,
21-এর।
ম্যাট ব্ল্যাক
ম্যাট ব্ল্যাক।
এটা দিয়ে দিব মাত্র 1,73,000 টাকা।
1,73,000।
1,73,000 যান। ডিলাক্স 23-এর,
ডিলাক্স 23-এর।
23 লাখ, 2.5 লাখ,
এটা তো নতুন গাড়ি, আর কি বলবো এটা।
আচ্ছা,
হ্যাঁ, এটা একটা সিস্টেম আছে বুঝছেন, এই গাড়ি কেউ স্টার দিতে পারবেন না, এটা এটা মিস্ত্রিও পারবেন না ভাই, আপনিও পারবেন না, সিকিউরিটি লোক, চোরও বুঝবো না, গাড়ি স্টার হয় না, চোরও চুরি করতে পারবেন না এই গাড়ি।
কি সিস্টেম ভাই বলেন তো? আমিও পারবো না, মানে চোরেও চুরি করতে পারবে না। আচ্ছা আচ্ছা,
দিয়ে দিলাম মাত্র 2,40,000।
2,40,000।
2,40,000 টাকা 23-এর মডেল,
আমি 2.5 লাখ দিলাম ভাই।
ইয়ামাহা ফেজার, ইয়ামাহা ফেজার দুইটা আছে, যে কোনো একটা 10 বছরের কাগজ আছে।
দুইটা, আবার এটাও যে কোনো একটা 10 বছরের কাগজ।
হ্যাঁ, কারণ হচ্ছে কি ভাই, খেয়াল থাকে না কোনটার, কারণ অনেক গাড়ি তো ভাই।
রাইট, ওকে,
এটা দিয়ে দেবো মাত্র 1,65,000 যান, 18 মডেল,
18 মডেল বাইক পাচ্ছেন 1,65,000 টাকায়।
দুইটা চাকা নতুন, গাড়ি একদম ফ্রেশ।
লাল টমেটো না, টমেটোর সিজন এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার X connect,
X connect ABS,
4 বির দামে দিব এক্স কানেক্ট,
আচ্ছা double disc,
Non ABS,
double ডিস্ক,
ওকে,
double disc non ABS, S connect,
4 বির দামে দিব আজকে এক্স কানেক্ট 1,45,000।
আচ্ছা 1,45,000
S connect
X connect
টাকা X connect double disc,
double ডিস্কটা
double disc ভাই,
super duper fresh প্রত্যেকটা বাইক কিন্তু আমরা বলি 22-এর বাইক।
বাইকের এস কানেক্ট
22-এর ভাই একদম প্যাকেট, 22-এর লাস্টে কিনা, কয়দিন কম 23 পায় নাই বুঝছেন।
ওকে, তারপরে আচ্ছা আচ্ছা 72 সিরিয়াল,
হ্যাঁ, একদম প্যাকেট, প্লেটটা দেখলেই শান্তি, মনে হচ্ছে নতুন গাড়ি, শোরুম থেকে নামায় আনলো কেবল।
ওকে
এটা এটা জেনুইন অনেক ফ্রেশ ভাই, এটা মাত্র 1,25,000 নাম্বার করা।
রাইট, 1,25,000 নাম্বার সহ 20-এর, ওকে,
হ্যাঁ, দিয়ে আসেন 20-এর, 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 এটা হচ্ছে আপনার মেরুন সিলভার মনোটন 20-এর, মাত্র 1,45,000, 1,45,000-এর
জিক্সার মনোটন, ওকে, 1,45,000,
বিশের
ভাই, 51 সিরিয়াল, 21-এ কিনা, 21-এ রেজিস্ট্রেশন।
1,45,000 টাকায় 51 সিরিয়াল। আচ্ছা 21-এর রেজিস্ট্রেশন,
এই যে জোড়া দুই ভাই,
জোড়া জোড়া দি ভাই,
হ্যাঁ,
যেটাই নেন 1,25,000, 1,25,000, নাম্বার করা,
নাম্বারিং যোগ
এটা কি ডাবল ডিস্ক? এটা
ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক। আজকে বলছি না ফাটাফাটি অফার দিব
ডাবল ডিস্কের নাম্বার
একবারে 19-এর মডেল।
ভাই, তাহলে আবার 19। হ্যাঁ।
ওকে, আচ্ছা তারপরে দেখতে পাচ্ছি কি ব্ল্যাক প্যান্থার,
এরপর আসেন ব্ল্যাক প্যাকেট গাড়ি, নতুন গাড়ি, FI, sorry FI তো হয় না, ABS, ABS,
নতুন গাড়ি, ABS, ABS
S connect ABS.
ABS X connect দিয়ে দিব 1,65,000 টাকা।
1,65,000-এ
23-এর দিকে কিনা, 23-এর রেজিস্ট্রেশন এরকম আর কি,
আচ্ছা, এবিএস
মাত্র।
মানে 22-এর লাস্টে, কয়দিন কম 23 পায় নাই,
ডাবল ডিস্ক এস কানেক্ট এবিএস 1,65,000,
আচ্ছা
1,65,000, দুইটা চাবি ভাই। অনেক কিছু, এত কথা বললে ভিডিও হবে 1 ঘন্টা ভাই, দেখবে না কেউ
নাম্বার করা।
আচ্ছা
তখন। হ্যাঁ,
এই পাশে
ওকে,
এই যে এটা দিয়ে দেবো 1,60,000,
এটা কি 4V আরেকটা double disc,
ABS, ABS X 58।
S connect ABS, S connect ABS.
58, 1,58,000, 1,65,000 করে এক্স ব্লেড
এরপর আসেন এক্স ব্লেড, এক্স ব্লেড 20-এর, মাত্র 1,43,000 টাকা।
20-এর 43-এ
এক্স ব্লেড 1,43,000 টাকা 20-এর,
20-এর model,
Double disc,
মানে হর্নেট কিনতে পারবেন না এই
সিঙ্গেল ডিস্ক।
single disc, single disc
দামে, Hornet কিনতে পারবেন না এই দামে, যে দামে এক্স ব্লেড দিলাম আজকে।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি আরেকটা Hornet,
CBS Hornet single ডিস্কের দামে সিবিএস গাড়ি দেবো, ডাবল ডিস্কের, ডাবল হেডলাইট, 1,45,000, 1,45,000।
CBS Hornet double headlight, 1,45,000 টাকায়।
ভাই, সিবিএস
মডেল কত?
দিলাম।
মডেল কত?
মডেল 20।
20-এর মডেল। আর একটা ফেজার।
আরেকটা ফেজার, এটা বললাম না, একটা 10 বছর একটা 2 বছর, কোনটা আমার খেয়াল দেখতে হবে।
আচ্ছা, 1,65,000 দুটাই
1,65,000, 1,65,000 দুইটাই, 18 মডেল।
এটাও 1,65,000 মডেলের
18 মডেল। হচ্ছে কি জিক্সার মনোটন আর ডুয়েল টন
এরপরে আসেন জিক্সার মনোটন 21-এ কিনা, 21-এ রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক, মাত্র 1,50,000, 1,50,000 দিয়েছি, 21-এ কিনা।
ডাবল ডিস্ক 1,50,000।
21-এর
তারপর আরেকটা দেখতে পাচ্ছি সিঙ্গেল ডিস্কেরটা 18 মডেল,
সিঙ্গেল ডিস্ক 18 মডেল। ভাই চাকাগুলো কিন্তু অনেক ফ্রেশ,
রাইট,
সুরমা কালার।
আসলে অনেক গাড়ি দেখানো, এত গাড়ি চাকা দেখাতে গেলে বিপদ।
ওকে,
এটা দিয়ে দেবে 1,35,000,
1,35,000-এ।
মানে 16 মডেলের গাড়ি বেশি 1,35,000, সেখানে 18 মডেল দিলাম আজকে 1,35,000।
মডেল কত এটা? 18। আর
তারপর আরেকটা জিক্সার মনোটন 17 মডেল
আর 17 মডেল, 17 মডেল 1,27,000,
1,27,000।
Blue colour, Blue colour 1,27,000।
1,27,000, blue colour. হ্যাঁ, এরপর আসেন ইগনিটর 20-এর, 20-এর না 19-এর জানি, এটা একটু দেখতে হবে, আমার খেয়াল থাকে।
আচ্ছা, তারপরে ইগনিটর 20-এর মডেল। আচ্ছা ঠিক আছে,
প্লাটিনা আছে, প্লাটিনা আছে,
হ্যাঁ, 19-এর মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকায় পাচ্ছেন।
20-এর, ওকে, 19-এর মডেল 80। দেখেন 80,000 টাকা পাচ্ছেন কিন্তু ইগনিটর।
আচ্ছা 78 ভাই যান,
এই তো ঠিক আছে, 78।
78,
আপনি 80-তে গলায়
78। পাং 20-এর মাত্র 95,000, 20-এর ব্ল্যাক
হ্যাঁ 20-এর মডেল, হ্যাঁ 95,000 টাকায়।
20-এর হাং 95।
ম্যাট মাত্র 95। এরপর আসেন double disc,
পালসার
হ্যাঁ, single disc
sorry single disc, single disc model হচ্ছে আপনার 19,
19-এর মডেল।
19।
19-এর মডেল, সরি 20-এর মডেল, 21-এ কিনা 21-এ রেজিস্ট্রেশন,
আচ্ছা,
আচ্ছা
20-এর মডেল 21-এ কেন 21-এ রেজিস্ট্রেশন।
একদম প্যাকেট গাড়ি, একটা স্ক্র্যাচ নাই গাড়িতে, দিয়ে দিলাম।
আচ্ছা ওকে,
খালি গাড়ি গেটআপটা দেখছেন ভাই, সাজানো গাড়ি, আমিও তাই মনে করেছিলাম ফার্স্টে দেখে 22।
একবারে 22-এর মতো। আমি তো মনে করছিলাম 22, না আসলেও হ্যাঁ
এটা দিয়ে দিলাম মাত্র 1,25,000 টাকা, 1,25,000।
1,25,000-এ single disc FZ version 1,
FZ version 1 মাত্র 95,000 টাকা।
FZ version 1 dual pickup.
হ্যাঁ, মাত্র 95,000, 15 মডেল ভাই, এই দামে।
তারপর দেখতে পাচ্ছি TVS Metro Plus, যার খোলা হয়নি গ্লাস।
TVS Metro Plus, হ্যাঁ, এটা স্পেশাল এডিশনের ডিস্ক ব্রেক,
আচ্ছা,
আচ্ছা,
এটা রাখা যাবে মাত্র 75,000 টাকা, 75।
কত?
75
হ্যাঁ, পালসার 22-এর ডাবল ডিস্ক, হ্যাঁ, 1,45,000 টাকা।
75,000 টাকা, 22-এর ডাবল ডিস্কের। ওকে, আপনারা তো দেখি না, কই গেলেন আপনি?
এই যে আছে, এখানে আছে, আসেন।
1,45,000 টাকায়
1,45,000 টাকা এই গাড়ি ভাই, চিন্তা করতে পারবেন না কেউ।
ডাবল
ম্যাট ব্ল্যাক,
ম্যাট ব্ল্যাক,
ডিস্কের ম্যাট ব্ল্যাক
ম্যাট black 1,45,000।
matt black, একদম প্যাকেট গাড়ি।
45,000 টাকা।
এই যে গ্লামার, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ গ্লামার, মডেলটা হচ্ছে 18, মাত্র 75,000 টাকা।
আবার এখান থেকে শুরু গ্লামার, 10 বছরের কাগজ, ওকে, 18, 75,000 টাকায়।
75,000 টাকায় 10 বছরের 18 মডেল গাড়ি দিলাম, মাত্র
18 মডেলের গ্লামার 75।
ওকে, আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি ভাই, এই মালটা কই পেলেন আপনি?
75। হ্যাঁ ভাই, এই মাল আছে ভাই, সব মালই আছে, কোনো জট মাল নাই, সব ফ্রেশ মাল।
এটা অরিজিনালি মানে রিয়ার একটা প্রোডাক্ট, কিন্তু এই কালারের বাইক খুবই কম পাওয়া যায়
এই কালার রয়্যাল ব্লু কালার পাওয়া যায় না ভাই, এটা অনেক রেয়ার।
না।
এটা হচ্ছে গিয়ে 14-র মডেল। এই যে প্লেটটা দেখছেন, মনে হয় যে 22-এর মডেল, এরকম লাগতেছে আমার কাছে।
14 মডেল। আচ্ছা আচ্ছা,
গাড়ি একদম ফ্রেশ, 10 বছরের কাগজ, মাত্র 88,000 টাকা, মাত্র 88,000 দিয়ে দিয়েছি জান।
10 বছরের কাগজ, আপনি তো আজকে পাগল বানাইলা দেবেন সব।
আজকে সব পাইকারি দাম। হ্যাঁ,
তারপরে দেখতে পাচ্ছি আরো একটা Pulsar, packet Pulsar,
এই যে packet black red, 17-র model.
গাড়ি মোছার জন্য নেকড়া ফ্রি, 17 মডেল।
হ্যাঁ, 17-র মডেল, 17-র মডেল, 17 মডেল দিয়ে দিলাম মাত্র 98,000।
আচ্ছা আচ্ছা, 98,000 টাকায়।
17-র মডেল, কাগজে দেখবেন তারপরে কিনবেন, দিয়ে দিলাম যান।
আচ্ছা আচ্ছা, মানে 14 মডেলের দামে 17 মডেল।
গাড়ি 14-র মডেলের দামে 17 মডেল পাবেন, গাড়ি কিন্তু ফ্রেশ।
ওকে, আচ্ছা তারপরে দেখতে পাচ্ছি 21-এর।
স্টার্ট দিবেন তারপর নিবেন। 21-এর, 20-এর না 21-এর জানি, 21-এ কিনা মনে হয়, 20-এর মডেল।
আচ্ছা,
এটা একদম প্যাকেট, মোবিলটাও নতুন, মাত্র 85,000, মাত্র 85,000।
ইগনিটর, মোবিলও নতুন, 85,000 টাকায়।
এই যে প্লাটিনা, প্লাটিনা এটা হচ্ছে আপনার 20-এর, ডাবল হেডলাইট, একদম ফ্রেশ গাড়ি ভাই, একটা স্পটও নাই, মাত্র 80,000 টাকা।
তারপরে প্লাটিনা, 20-এর ডাবল পার্টের হেডলাইট। ওকে, 80,000 টাকায়, 78।
78-এ দিছি জান। হ্যাঁ,
তার পাশাপাশি দেখতে পাচ্ছি Hero Hunk double disc.
Hang double disc, Hang double disc, পিছনের চাকা নতুন, সামনের চাকা নতুন, গাড়ি কিন্তু প্যাকেট, মাত্র 95,000 টাকা।
Okay okay, গাড়ি প্যাকেট 95,000 টাকায়, 20-এর মডেল, জিক্সার মনোটন,
হ্যাঁ হ্যাঁ, 17-র মডেল, 21-এ কিনা, 21-এ রেজিস্ট্রেশন,
17 মডেল, 21-এ কেনা, 21-এ রেজিস্ট্রেশন,
মাত্র 1,27,000, 1,27,000।
1,27,000। ভাই 1,27,000, আন্ধার রাতে 27, দেন দাম কমায় 2,000 টাকা, 25 করে দেন।
আচ্ছা দিলাম জান, দিলাম।
ওকে, 25,000 টাকা কিন্তু।
হ্যাঁ,
অ্যাপাচি RTR 2V
এই যে এটা হচ্ছে আপনার 19-এর 160, এইটা 19-এর 160, 95 95 যেটা নেন।
19-এর 160 সিসি, দুটাই 95 95।
হ্যাঁ, গাড়ি স্টার্ট দিবেন মনে হবে 22-এর মতন সাউন্ড।
লাল টমেটো কিন্তু 95, আর এটা হচ্ছে ক্লাসিক 95, RTR classic 95, ইয়ামা স্যালুটো 10 বছর
95 95। এরপরে সেলুটো 10 বছরের কাগজ, ইয়ামাহা সেলুটো 10 বছরের কাগজ, এটা দিয়ে দেব মাত্র 95,000 টাকা, 95,000।
95,000 টাকায়। হর্নেট স্পেশাল এডিশন
হর্নেট 19-এর 1,15,000 টাকা।
19-এর মডেল হর্নেট 1,15,000 টাকায়।
হ্যাঁ দিয়ে দিলাম জান।
ইঞ্জিনের কন্ডিশন কেমন হবে?
ভালো আছে ভাই, ভালো আছে।
ইঞ্জিন কি খোলা টোলা হয়েছে?
না, মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ।
মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ।
হ্যাঁ, কোরিয়ার করে দিব, দিনে দিনে কোরিয়ার করে দিব, পরের দিন পাবেন। আজকে রাত্রে পারলে কালকে সকালে পাবেন।
আচ্ছা ওকে,
নাম ট্রান্সফার প্রত্যেকটা গাড়ি 100% করে দিব, না পারলে গাড়ি ব্যাগ টাকা রিটার্ন।
গাড়ি ব্যাগ টাকা রিটার্ন।
10,000 টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি চলে যাবে আপনার লোকেশনে। সবাই ভালো থাকবেন। আজকের মতন লাইভটা এখানে শেষ করতেছি, লাইভ ভিডিও। আল্লাহ হাফেজ।
আর চলছে।